তোমার Sujauddin vlogs আপনাদেরকে স্বাগতম। আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে কিন্তু চলে এসেছি আমি পলসোন্ডা বাস স্ট্যান্ড। দেখতে পাচ্ছেন এই কিন্তু পলসোন্ডা বাস স্ট্যান্ড, আর পলসোন্ডা বাস স্ট্যান্ডের কাছে কিন্তু নেমে গেছি। আর এখানেই কিন্তু আছে সেই নিজারুল বাইক বাজার। এর আগে কিন্তু ভিডিও করেছি, আপনাদেরকে আজও করে দেখাবো। এই দেখতে পাচ্ছেন সেই নিজারুল বাইক বাজার দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু বিভিন্ন ধরনের কালেকশনের ভিডিও পাওয়া যায়। তো আপনি দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের বাইক দেখতে পাচ্ছেন, সবই কিন্তু সব কালেকশন আছে, একদম আপডেট কালেকশন একদম আজকে নিয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছেন এই কিন্তু সেই কালেকশন। তো আপনাদেরকে বেশি কথা না বাড়িয়ে চলে যাবো একদম মেন মেন ভিডিওতে। তো চলুন। তো বন্ধুগণ, জানেন যে আমি অনেক বাইকের ভিডিও করেছি, কিন্তু সব চাইতে এখানে একদম ধামাকা ধামাকা বাইক আছে এবং এখানে কিন্তু আপনারা খুবই অল্প দামে কিন্তু বাইক পেয়ে যাবেন। তো বাইকগুলো খালি দেখেন, হিরোর কিন্তু বাইক পাওয়া যাচ্ছে এখানে। সব বাইক কিন্তু এখানে খুবই ঝাড়া চকচকে বাইক। আপনাদেরকে সেই বাইক আজকে দেখাবো এবং দাম জানবো, বয়স জানবো, ভিডিওর মাধ্যমে কিন্তু সব আপনাদেরকে বলবো। তো দেখতে পাচ্ছেন সে বাইকের একদম শোরুমের মালিকের কাছে আমি চলে এসেছি। আরে দাদাকে দেখতে হিরো লাগছে, কিন্তু আজ দাদাকে জেনে নেবো দাদার কাছ থেকে সব কিছু কিন্তু আমি একদম বাইকের বয়স কত, দাম কত, কত দামের মধ্যে দিতে পারবে সব কিছু জেনে নেবো। তো দাদা, এটার বয়স কত আছে, দাম কত আছে বলো।
এটা আছে দু হাজার তেইশের গাড়ি আছে, তেইশের, মাত্র চার হাজার কিলোমিটার চলেছে।
হ্যাঁ,
এটার দাম আছে মাত্র পঞ্চান্ন হাজার টাকায় দিয়ে দেবো। হ্যাঁ, পঞ্চান্ন হাজার টাকায় দিয়ে দেবো।
পঞ্চান্ন হাজার টাকায়। তো বন্ধু দেখতে পাচ্ছেন টিভিএস এর একদম ঝাড়া চকচকে একদম কালো গাড়ি, আর দেখতে কিন্তু গাড়িটা সেই। আপনারা যারা এই গাড়িটা নিতে চান, তেল সার্ভিস কিন্তু খুব ভালো। এর দাম কত বললো ভাই?
এটার দাম আছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
মাত্র পঞ্চান্ন হাজার টাকা। ভিডিও দেখে এলে কিছু ডিসকাউন্ট, ডিসকাউন্ট কিছু ভিডিও দেখে এলে
এটা দু হাজার তেইশের মডেল, ডিসকাউন্টে এক হাজার টাকা ছাড় আছে এটা।
এক হাজার টাকা।
হ্যাঁ, এক হাজার টাকা।
তো বন্ধুগণ শুনতে পেলেন মাত্র এক হাজার টাকা ছাড় আছে এবং এটা আপনি পেয়ে যাচ্ছেন চুয়ান্ন হাজার টাকায়, মাত্র চার হাজার টাকার মতো চলেছে।
চার হাজার কিলোমিটার চলেছে মাত্র।
পরেরটা বলো।
এটা এমআই স্কুটি ফ্যাসিনো, এটা দু হাজার উনিশের মডেল হবে।
হ্যাঁ,
এটার দাম আছে মাত্র তেতাল্লিশ হাজার টাকা,
মাত্র তেতাল্লিশ হাজার টাকা স্কুটি। স্কুটি দেখালে দেখেন একদম ঝাড়া চকচকে স্কুটি, তেতাল্লিশ হাজার টাকা স্কুটি পাচ্ছেন।
একদম ফ্রেশ কন্ডিশন।
পরেরটা বলো ভাই, বলো।
আপনার আপনার এটা আছে দু হাজার সতেরো মডেল আছে।
সতেরো মডেল,
হ্যাঁ, এটা মাত্র পঞ্চান্ন হাজার টাকা দাম আছে,
মাত্র পঞ্চান্ন হাজার টাকা দাম আছে, দু হাজার সতেরো মডেল।
পঞ্চান্ন হাজার টাকায় দিয়ে দেবো।
কত কিলোমিটার চলেছে এটা?
এটা চলেছে আপনার ওই বাইশ হাজার কিলোমিটার।
বাইশ হাজার কিলোমিটার। শুনতে পেলেন, বাইশ হাজার কিলোমিটার চলেছে। পরেরটা বলো ভাই, রাইডার বলো।
চলে আসেন রাইডার,
হুম,
এটা আপনার এক বছর দু মাসের গাড়ি আছে।
এক বছর দু মাসের,
হ্যাঁ, এক বছর দু মাসের গাড়ি আছে, মাত্র চোদ্দোশো কিলোমিটার চলেছে।
মাত্র চোদ্দশো কিলোমিটার,
হ্যাঁ, এটা আমি দিয়ে দেবো সাতাশি হাজার টাকায় দিয়ে দেবো।
মাত্র সাতাশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন একদম Raider new model, new model আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র সাতাশ হাজার টাকায়। পরেরটা বলো।
এবার চলে আসেন বাজাজ অ্যাভেঞ্জার,
অ্যাভেঞ্জার
এটা বয়স আছে আপনার দু হাজার উনিশের মডেল।
উনিশের মডেল,
হ্যাঁ, দু হাজার উনিশের মডেল, গাড়ি একদম ফ্রেশ আছে।
হুম,
এটার দাম আছে মাত্র ছিচল্লিশ হাজার টাকায় দিয়ে দেবো।
মাত্র ছিচল্লিশ হাজার টাকা কিন্তু আপনারা অ্যাভেঞ্জার পেয়ে যাচ্ছেন। ভালো একদম অ্যাভেঞ্জার, অ্যাভেঞ্জারটা খুবই ভালো কন্ডিশন হয়েছে এবং যারা একটু যাদের হাইট একটু নাটো একদম একটু খাটো ওয়াইজ তাদের কিন্তু খুব ভালো হবে এটা, একদম চালাতে খুব মজা। পরেরটা বলো।
এটাও বাজাজের গাড়ি আছে, এটা একশো পঁচিশ এনএস।
হুম
এটা বয়স হচ্ছে দু বছরের গাড়ি।
দু বছর দাম দাম কত?
হ্যাঁ, দু হাজার তেইশের মডেল। এটার দাম আছে মাত্র পঁচাত্তর হাজার টাকা দিয়ে দেবো।
মাত্র পঁচাত্তর হাজার টাকায় এনএস, পঁচাত্তর হাজার টাকায় নিয়ে এসে কিন্তু এনএস নিয়ে যান।
এটা আরও আরও দু হাজার টাকা ছাড় আছে।
এখানে কিন্তু দু হাজার টাকা ছাড় আছে এটা।
আর ওয়ান ফাইভ ভার্সন টু, এটা আছে উনিশের মডেল আছে। এটার দাম আছে আপনার মাত্র বাহাত্তর হাজার টাকায় দিয়ে দেবো। হ্যাঁ, আরও দু হাজার টাকা ছাড় আছে, সত্তরে দিয়ে দেবো।
বাহাত্তর হাজার টাকায়, আরো দু হাজার টাকা ছাড়, মাত্র সত্তর হাজার টাকায় আসুন আর আর ওয়ান ফাইভ নিয়ে যান, ভালো গাড়ি একদম।
এবার আসেন হিরোর কালেকশন।
হিরো দেখতে পাচ্ছেন বন্ধুগণ, কিন্তু হিরোর কালেকশন এবার, তো আপনারা দেখতে থাকুন।
এটা সুপার স্প্লেন্ডার আছে হিরো, এটা আপনার দু হাজার উনিশের মডেল আছে, একদম ফ্রেশ কন্ডিশন।
হুম
এটার দাম আছে মাত্র ছেষট্টি হাজার।
মাত্র ছেষট্টি হাজার টাকায় কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একদম সুপার স্প্লেন্ডার। যারা গাড়ি নিতে চান সুপার স্প্লেন্ডার এসে কিন্তু নিতে পারেন, কালো চকচকে গাড়ি, ভালো গাড়ি একদম। পরেরটা বলো,
এটাও সুপার স্প্লেন্ডার, এটা আপনার চুরানব্বই নাম্বার হবে, হ্যাঁ, জঙ্গিপুর একটি। এটার দাম আছে মাত্র বাহান্ন হাজার টাকা দিয়ে দেবো। দু হাজার সতেরো মডেল।
বয়স কত এটা? দু হাজার সতেরো মডেল,
হ্যাঁ, দু হাজার সতেরো, এটাও চুরানব্বই হবে।
তিরানব্বই,
হ্যাঁ, জঙ্গিপুর আসছে এটা। এটার দাম আছে পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে দেবো এটা।
পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ, এটা আপনার গ্ল্যামার দু হাজার তেইশের গাড়ি আছে।
পরেরটা বলো,
এটা আপনার স্টিক মডেল আছে গ্ল্যামার, হুম, সবচেয়ে টপ মডেল এটা।
টপ মডেল,
হ্যাঁ, এটার দাম আছে মাত্র ছেষট্টি হাজার টাকা দিয়ে দেবো। হ্যাঁ, দু বছরের গাড়ি।
মাত্র ছেষট্টি হাজার, দু বছরের গাড়ি।
হ্যাঁ,
তো বন্ধুগণ দেখতে পাচ্ছেন এটা কিন্তু হিরোর গ্ল্যামার, এটা নিউ মডেলের গ্ল্যামার।
টপ।
এটা আপনারা মাত্র ছেষট্টি হাজার টাকা পেয়ে যাচ্ছেন, একদম টপ গ্ল্যামার কিন্তু এটা এখন বাজার। পরেরটা বলো।
এটা হিরো গ্ল্যামার, এটা বিএস ফোর মডেল আছে।
হুম
হ্যাঁ, এটা বয়স হচ্ছে দু হাজার সতেরোর মডেল আছে এটা।
সতেরো মডেল,
হ্যাঁ, দু হাজার সতেরোর মডেল আছে। এটার দাম আছে মাত্র বাহান্ন হাজার টাকা দিয়ে দেবো। হ্যাঁ, একদম ফ্রেশ গাড়ি, কিছু কাজ করতে হবে না।
বাউন্ন হাজার টাকা, ফ্রেশ গাড়ি। তো বন্ধুগণ গ্ল্যামার, এটা আগকার মডেলের গ্ল্যামার, ফ্রেশ গাড়ি। অনেকে খুঁজেন আগকার গ্ল্যামারগুলো কিন্তু এখন পান না।
বাহাত্তর লাখ বাহান্ন।
মাত্র বাহান্ন হাজার টাকা দাম, বাহান্ন হাজার টাকা এসে নিয়ে যাবে।
এটা চলে আসেন হিরো প্যাশন প্রো।
হ্যাঁ,
এটা এক বছর দু মাসের গাড়ি আছে।
এক বছর দু মাসের গাড়ি।
হ্যাঁ, এক বছর দু মাসের গাড়ি আছে। আপনার চলেছে মাত্র সাত হাজার কিলোমিটার চলেছে।
হুম
এটার দাম আছে আমি ছেষট্টি হাজারে দিয়ে দেবো, আরও দু হাজার ছাড় আছে,
ষাট হাজার, এই চৌষট্টি হাজার, মাত্র চৌষট্টি হাজার টাকা কিন্তু গাড়ি পেয়ে যাচ্ছেন।
চৌষট্টি হাজারে দিয়ে দেবো। হ্যাঁ,
এই গাড়িটা এখন চালু গাড়ি, যারা নিতে চান নিতে পারেন এসে।
আচ্ছা, এটা এটা গ্ল্যামার আছে, এটা ওল্ড মডেল হবে, হুম, এটার দাম কম হবে।
হ্যাঁ,
এটা আপনার দাম আছে মাত্র ছাব্বিশ হাজার টাকা দিয়ে দেবো।
মাত্র ছাব্বিশ হাজার টাকায় গাড়ি। শুনেছেন কানে কোনোদিন? গেল আমার ওল্ড মডেলে গেল আমার তেলের রাজা গাড়ি মাত্র ছাব্বিশ হাজার টাকায়। আসুন আর নিয়ে যান। তো বন্ধুগণ, এবার কিন্তু একদম ঘরে চলে এসেছি বাইকের কথা দেখতে পাচ্ছেন। এই বাইক বলো দাদা, এটা বলো চালাবেন না, বলো।
এটা প্লাটিনা আছে, এটা বয়স আছে দু হাজার একুশের মডেল আছে।
হ্যাঁ, দু হাজার একুশের মডেল।
হ্যাঁ, এটার দাম আছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
হ্যাঁ, মাত্র পঞ্চান্ন হাজার টাকায় প্লাটিনা, প্লাটিনা লাল চকচকা গাড়ি।
আরও
ছাড় কিছু আরো দু হাজার টাকা ছাড় করে মাত্র তেপ্পান্ন হাজার টাকা নিয়ে যান।
আরও দু হাজার ছাড় আছে।
পরেরটা বলো ভাই, পালসারটা
পরেরটা আছে পালসার, হ্যাঁ, একশো আশি সিসির গাড়ি।
পালসার
এটা দাম আছে মাত্র বত্রিশ হাজার টাকায় দিয়ে দেবো।
মাত্র বত্রিশ হাজার টাকা গাড়ি পাচ্ছেন পালসার, তাও পালসার। এই পালসার চালানোর জন্য কতজন কিন্তু কেনার চেষ্টা করেন পারেন না দামের জন্য। মাত্র বত্রিশ হাজার টাকা কিন্তু পালসার নিয়ে যান। পরেরটা বলো,
এবার চলে আসেন একশো পঁয়ত্রিশ পালসার।
একশো পঁয়ত্রিশ পালসার
হ্যাঁ, এটা দাম আছে মাত্র ছাব্বিশ হাজার টাকায় দিয়ে দেবো।
মাত্র ছাব্বিশ হাজার টাকায় পালসার। পালসার অন্য কিছু না, এটা পালসার। চালাবেন তো চালাতে মজা। পরেরটা বলো,
এটা টিভিএস এনটর্ক,
হুম,
এটা দু হাজার উনিশের মডেল আছে। হুম, হ্যাঁ, একদম ফ্রেশ গাড়ি।
দু হাজার উনিশের মডেল
এটার দাম আছে মাত্র ছিচল্লিশ হাজার টাকা।
মাত্র ছিচল্লিশ হাজার টাকা স্কুটি। দু হাজার
এক এক হাজার টাকা ছাড় আছে শুধু।
দু হাজার কত বললে এটা গাড়ি?
দু হাজার উনিশের মডেল।
দু হাজার উনিশের মডেল, ফ্রেশ ছাড়া চকচকা গাড়ি একদম।